নমস্কার বন্ধুরা, আমি শুভ আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট YouTube channel unique info videos. আজকের থাম্বনেইল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা আজ কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ভারত এখন এমন এক শক্তিশালী পারমাণবিক সাবমেরিন তৈরি করছে, যেটা টানা ১০০ দিন সমুদ্রের নিচে থাকতে পারবে, দেখা দেবে না, শুধু পাহারা দেবে। দেশের প্রতি সেই নিঃশব্দ পাহারা, যা আমাদের নিরাপত্তার অদৃশ্য ঢাল হয়ে দাঁড়াবে। এই সাবমেরিন ভারতের শক্তিকে কয়েকগুণ বাড়িয়ে দেবে। চীন আর পাকিস্তানের মতো দেশগুলো এর সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ এবার ভারত শুধু আত্মরক্ষা নয়, প্রয়োজনে আক্রমণ করতেও প্রস্তুত। এই নতুন উদ্যোগের নাম Project 77। এর মাধ্যমে ভারত নিজের হাতে পারমাণবিক শক্তিচালিত আক্রমণাত্মক সাবমেরিন তৈরি করবে। আগে যেখানে আমরা অন্য দেশের ওপর নির্ভর করতাম, এবার নিজের ঘরেই তৈরি হবে এমন অস্ত্র, যা শত্রুদের ঘুম কেড়ে নেবে। এই নিউক্লিয়ার সাবমেরিন শুধু প্রতিরক্ষা করবে না, শত্রুর ঘাঁটি পর্যন্ত ধ্বংস করে দিতে পারবে। এই সাহসী ও স্বপ্নময় প্রকল্পকে সরকার এখন গতি দিয়েছে। পরিকল্পনা করা হয়েছে ৬টি সাবমেরিন তৈরির, যার মধ্যে ২টির কাজ খুব শীঘ্রই শুরু হবে। সবচেয়ে গর্বের কথা হল, এই সাবমেরিনগুলো চলবে পারমাণবিক শক্তিতে। এর ভেতরে থাকবে নিউক্লিয়ার রিয়্যাক্টর, যা আমাদের প্রচলিত সাবমেরিনের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এগুলো বহুদিন ধরে সমুদ্রের নিচে থেকে শত্রুকে নজরবন্দি করে রাখতে পারবে। সম্প্রতি রাশিয়া এমন এক সাবমেরিন তৈরি করেছিল, যা ১০০ দিন জলে থাকতে পারে। এবার ভারতও সেই পর্যায়ে পৌঁছে গেছে। এটা শুধু এক প্রযুক্তি নয়, এটা এক আত্মবিশ্বাস। এটা আমাদের দেশের ঘামে ভেজা অঙ্গীকার, ভারত নিজে তৈরি করবে নিজের রক্ষা কবচ। যখন জলে জেগে থাকবে ভারত, শত্রুরা ভয়েই হার মানবে। এই পারমাণবিক সাবমেরিন খুব দ্রুত চলতে পারবে। শত্রুর এক একটা পদক্ষেপের ওপর চোখ রাখবে, গোয়েন্দাগিরি করবে, প্রয়োজনে সঙ্গে সঙ্গেই জবাবও দেবে। এটা শুধু একটা সাবমেরিন নয়, এটা ভারতের চোখ, কান আর রক্ষা কবচ। এই সাবমেরিনে লাগানো যাবে নতুন ভার্সনের ব্রহ্মোস সুপারসনিক মিসাইল। ভবিষ্যতে এতে এমন হাইপারসনিক অস্ত্রও থাকবে, যা ১৫০০ থেকে ২০০০ কিলোমিটার দূরের টার্গেটেও আঘাত হানতে পারবে। এই বিশাল প্রকল্পের দায়িত্বে আছে দেশের তিনটি বড় সংস্থা, এর মধ্যে আছে L&T আর DRDO, যারা আগেও দেশের গর্ব অরিহন্ত ক্লাস সাবমেরিন তৈরি করেছে। ওদের দক্ষতা দেখে সরকার আবার বিশ্বাস করে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব তুলে দিয়েছে ওদের হাতে। এই সাবমেরিন এতটাই আধুনিক, এতটাই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, যে চীন আর পাকিস্তানের ঘুম উড়ে যাওয়াটা শুধু সময়ের ব্যাপার। চীন যেখানে সমুদ্র দখলের স্বপ্ন দেখে, সেখানে ভারত এখন নিজের তৈরি অস্ত্রে জবাব দেওয়ার জন্য প্রস্তুত।
সবচেয়ে গর্বের কথা হল, এই সাবমেরিন ভারত নিজে তৈরি করছে। এটা শুধু একটা প্রযুক্তি নয়, এটা আমাদের আত্মনির্ভরতার প্রতীক। এমন শক্তি আজ বিশ্বের হাতে গোনা কয়েকটা দেশেরই আছে। ভাবুন তো, এমন একদিন আসছে যখন ভারতের তৈরি সাবমেরিন চুপচাপ সমুদ্রের নিচে থেকে দেশের জন্য পাহারা দেবে। শত্রু টেরও পাবে না, আর ভারত তার প্রতিরক্ষায় অটল থাকবে। এই হল ভারত, চুপচাপ শক্তি গড়ে তোলে, আর প্রয়োজনে বজ্রের মতো আঘাত হানে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।